শহীদ আবু সাঈদ ভাইয়ের ব্যক্তিগত জীবন নিয়ে কিছু কথা। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ দুই হাজার এক সালে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। মকবুল হোসেন এবং মনোয়ারা বেগমের ছয় ছেলে ও তিন মেয়ের মধ্যে আবু সাঈদ ছিলেন সবার ছোট। তিনি স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে স্থানীয় খালাশপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন এবং এখান থেকে জিপিএ ফাইভ পেয়ে এসএসসি পাশ করে দুই হাজার আঠারো সালে রংপুর সরকারি কলেজে ভর্তি হন। এখান থেকে জিপিএ পাঁচ পেয়ে ইন্টারমিডিয়েট পাশ করে দুই হাজার বিশ সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন। এই ছিল শহীদ আবু সাঈদ ভাইয়ের ব্যক্তিগত জীবন নিয়ে কিছু কথা। যেভাবে শহীদ আবু সাঈদ ভাইয়ের মৃত্যু হয়েছে, ষোলো জুলাই দুপুর আড়াইটা থেকে তিনটার দিকে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করছিল। সমাবেশে ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করলে ছাত্রদের সবাই স্থান ত্যাগ করলেও আবু সাঈদ হাতে একটি লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকেন। পুলিশ এই অবস্থায় তার উপর গুলি ছুড়লে হাতে থাকা লাঠি দিয়ে রাবার বুলেট ঠেকানোর চেষ্টা করছিলেন। এক পর্যায়ে শরীরে একের পর এক রাবার বুলেট ক্ষতবিক্ষত হওয়ার পর মাটিতে লুটিয়ে পড়েন আবু সাঈদ। হাসপাতালে নেয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেন।